একটু বেশি বৃষ্টি হলেই ভিআইপি রোডের হলদিরামের এলাকায় জমে যায় জল, আর তার জেরেই জল যন্ত্রণায় ভুগতে হয় সাধারণ নাগরিককে। এবারেও ঠিক একই রকম চিত্র দেখা গেল ভিআইপি রোড হলদিরামে। সেখানে হলদিরাম সংলগ্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় দীর্ঘ সময় ধরে জমে রয়েছে জল। নিকাশি ব্যবস্থা না থাকায় জমে থাকা জল আছড়ে পড়ছে রাস্তার দুধারে, আর এরই মধ্যে মানুষকে বাজার থেকে শুরু করে দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ সারতে হচ্ছে। একই সাথে জল যন্ত্রণার শিকার স্কুল বাসগুলিও।
বঙ্গোপসাগরের নিম্নচাপ, গত রাত থেকে বৃষ্টি, সেইভাবে কিন্তু বৃষ্টি হয়নি, মুষলধারে বৃষ্টি, সেভাবে বৃষ্টি হয়নি, কিন্তু অল্প বৃষ্টিতেই ভিআইপি সংলগ্ন যে হলদিরাম, সেইখানে কিন্তু জলমগ্ন সমস্ত রাস্তাটি। আমরা সেই ছবি একবার দেখাবো যে এই যে রাস্তা, এই রাস্তা সম্পূর্ণ কিন্তু জলমগ্ন হয়ে গেছে। সামনে কিন্তু মেট্রো রেল, যে মেট্রো রেলের কাজ রয়েছে, কাজ চলছে, কিন্তু মেট্রো রেল তো সবে কাজ শুরু হয়েছে, কিন্তু এর আগেও কিন্তু এই নারকীয় জল যন্ত্রণা কিন্তু ছিল, এখনও আছে। সাধারণ মানুষ এলাকার, বিশেষ করে যে এলাকার মানুষ আছে তাদের যে বক্তব্য, সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে যায়। এইখানে একটা স্টেশন হওয়ার কথা রয়েছে, কিন্তু স্টেশন হলে কি হবে, কিন্তু মানুষ যারা মেট্রো থেকে নামবে তারা কিন্তু সেই জলেই নামতে হবে। তার আগে কি দরকার? তার আগে দরকার নিকাশি ব্যবস্থা। যতক্ষণ না নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ থেকেই যাবে। অন্যদিকে সকাল থেকে সাধারণ মানুষ যেটা বলছে যে এই অঞ্চলে এপার থেকে ওপারে কিন্তু বেশ কয়েকটি বেসরকারি হসপিটাল আছে এবং যাতায়াত করতে কিন্তু তাদের ওপারে যেতে হচ্ছে, কিন্তু ওপারে যাবে কি, প্রায় হাঁটুর উপরে সমান জল। এই জলে কিন্তু একেবারে নাবিশ্বাস উঠেছে এই এলাকার মানুষদের। তাই তারা চাইছে অবিলম্বে নিকাশি ব্যবস্থা করুক সরকার।
এদিকে স্থানীয়দের অভিযোগ, এই জলযন্ত্রণা আজকে নতুন নয়, দীর্ঘদিনেরই সমস্যা। বিভিন্ন নেতা মন্ত্রীরা এলাকায় এসে আশ্বাস দিয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
এখানকার লাইফ একবার অসহ্য হয়ে দাঁড়িয়েছে। সত্যি সামান্য নিয়মিত এমন কিছু একটা বৃষ্টি হয়নি যার জন্য এই পরিমাণ অবস্থা হবে। কলকাতায় সব লোকজন বাড়ির মধ্যে আটকে আছে, কোথাও যাবার উপায় নেই, কিচ্ছু করার উপায় নেই। সবচেয়ে বাজে জিনিস হচ্ছে যে আমরা শুনেছিলাম যে মেট্রো রেল যখন হচ্ছে তখন মেট্রো রেল হওয়ার সঙ্গে সঙ্গে এখানকার যে মানে ড্রেনেজ সিস্টেম সেইটাকে একটুখানি ভালো করবে, কিন্তু এখন এখন যা শোনা যাচ্ছে এবং যা দেখছি আমরা যে মেট্রো রেল হচ্ছে বটে, কিন্তু মানে ড্রেনেজ সিস্টেমে কোনো উন্নতি নাই। এবং সবচেয়ে সবচেয়ে মজা হচ্ছে যে এই যে মেট্রো রেল থেকে যারা আর কি ট্রেন থেকে নামবে, এই বৃষ্টি হলে তাদের কি হবে? তাও তো এই জলের মধ্যে এসে নামবে।
দমদম থেকে মানস চৌধুরী, খবর বাংলা।